ইয়াবা আমার না ও কিনছে ও খাইছে আমি শুনেন একটা কথা বলি আমি যে তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমি ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে আপনার আইসে এসে কথা বলতে ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বাগান লাইসেন্স করা আমি মদ খাই

আপনি কি স্বীকৃতি পাবেন না আমার টাকা সঞ্চিত টাকা আমি নিয়েছি তার পিছেও করবো আমি এখন যদি টাকা না আপনাকে আপনি দিবেন এটা কি না তো এখানে দেওয়ার পরিস্থিতি না থাকলে আপনারা এখান থেকে সবাই বেরিয়ে যান পুলিশ আসুক এই থেকে সবাই বেরিয়ে যান তো এখানে ওখানে তারা লাগানো হবে

অনুযায়ী করছি তাহলে আমার যখন দরকার তখন আমি কি দশ এখানে আসছি আপনি আর আমাকে দেখছেন আপনি এই কথা কেন বললেন আপনি এই কথা কেন বললেন আমার টাকার দরকার এখন আর আপনি বলছেন কি হ্যাঁ আপনি আমার টাকা আমার টাকার জন্য আপনি কেন অন্য কথা বলবেন আমার এখানে দশ লক্ষ টাকা আসছি আছে আমি কি বিয়ে দেশ আমি কি দশ লক্ষ টাকার জন্য আসছি আপনি এমন কথা কেন কেন বলবেন